আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Monirujjaman. আমার ছোট্ট একটা পরিচয় রয়েছে। আমার নাম, আমি একজন ফুড ইঞ্জিনিয়ার। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো একটি শাক নিয়ে। আমার হাতে অলরেডি আপনি শাকটি দেখতে পাচ্ছেন। গ্রাম বাংলায় এই শাকটির নাম বলা হয় কলমি শাক বা ওয়াটার স্পিনাচ। তো আমি বলবো আসলে আমরা কেন এই শাকটি খাবো আসলে। তো প্রথমেই যদি আমি বলতে চাই, কলমি শাকের কলমি শাক হলো একটি গুড সোর্স অফ আয়রন, ঠিক আছে। আমরা যদি কলমি শাক খাই তবে দেহের জন্য খুব ভালো একটা আয়রন কন্টেন্ট পেয়ে থাকবো। এছাড়াও যদি আমি এই কলমি শাক খাই সেক্ষেত্রে স্কিনে অনেক সময় আমাদের বিভিন্ন ধরনের ডিজিজ হয়ে থাকে। তো এই কলমি শাক মূলত এই স্কিন ডিজিজটাকে কভার করতে, রিকভার করতে সাহায্য করে থাকে। এছাড়া কলমি শাক আমাদের ব্লাড প্রেশার এবং কোলেস্ট্রল কমিয়ে আমাদের হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেটা অনেকের হয়ে থাকে, যদি কনস্টিপেশন হয়ে থাকে, কনস্টিপেশনের ক্ষেত্রে কলমি শাক খুবই খুবই উপকার করে এবং কলমি শাক কনস্টিপেশন কমাতে সাহায্য করে। এছাড়াও সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, অনেক জায়গায় অনেক স্টাডিতে দেখা গেছে যে কলমি শাক খেলে লিভার সুস্থ থাকে। লিভারের বিভিন্ন ধরনের ডিজিজ রিডিউস করতে কলমি শাক খুবই সাহায্য করে থাকে। তো এই যে কলমি শাকের এতগুলো গুণাগুণ রয়েছে, আসলে কি এমন নিউট্রিয়েন্ট কন্টেন্ট আছে যার কারণে মূলত কলমি শাক এতগুলো উপকারিতা আছে, এই বিষয়গুলো আমরা পরবর্তী ভিডিওতে জানবো। Thank you. আসসালামু আলাইকুম।